তোমার চলে যাওয়াতে এখন আর কষ্ট পাই না, মেনে নিয়েছি সবটা। মনকে বুঝিয়েছি সবাই সব সময় থাকার জন্য আসে না, কিন্তু কষ্ট পাই আজও এটা ভেবে যে তুমি আমায় কি পরিমাণে ভুল বুঝে গেলে। কিভাবে এক সময়ে নিজের প্রাণের থেকেও ভালোবাসার মানুষটাকে অপমান করে চলে গেলে, যাকে তুমি নিজের থেকেও বেশি বিশ্বাস করতে, সেই মানুষটাকে পারলে এতখানি অবিশ্বাসের দুনিয়ায় ছুঁড়ে ফেলে দিতে। সম্পর্কে হাঁপিয়ে উঠেছিলে, তাই ছেড়ে চলে গেলে, সেটুকু নয় মানা যায়, কিন্তু তোমার থেকে পাওয়া অপমান আর অপবাদ নিয়ে বেঁচে থাকা আমার কাছে মৃত্যুর সম, সেটা একবারও বুঝলে না। গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প লিখেছেন দেবলীনা, গল্প পাঠে আমি কুশ দাস। আপনাদের কাছে যদি লেখা কোনো গল্প থেকে থাকে আমায় মেল করতে পারেন অথবা কমেন্ট বক্সে আপনাদের লেখা গল্প আমাকে পাঠাতে পারেন। আমি আপনাদের গল্প তুলে ধরার চেষ্টা করব। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।